নমস্কার সনাতনী দাদা ও দিদিরা, তো আশা করি সবাই ভালো আছেন। আর সচরাচর আমি বাড়ি থেকে বের হই না, তো আজকে মনে হলো যে একটু বের হই। তো চলুন কে কি করতেছে বাইরে দেখি, ঠিক আছে? তো আমি বাড়ি থেকে বের হয়ে গেছি, তো কাউকে ইয়া করা যাবে না, নাহলে সবাই ক্যামেরার সামনে আসবে না। দেখি কে কি করতেছে। হ্যাঁ
আরে খালি ইতনা আসলে ভিডিও করার সময়
দেখো,
একাল ভিডিও করার সময় আমরা বাঁচেই না। হুম
এই যে ওইটা হবে আমার ভাস্তি, এটা হবে আমার ভাস্তি, আর এই টুনটুনি হবে আমার বুনু।
বোন
কই গে দেখা দেখা মুখান দেখা। আর কায়ুটাকে অতি কায়ুটাকে কায়ুটাকে।
কিবা ও মুঝে ভাইয়া মার ভাই
আর এই যে আরেকজন সুন্দরী মহিলা,
এটা হচ্ছে আমার দি বড় দিদি।
কে এটা? তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের উঠান আর কি, বসার জায়গা, এখানে সবাই আড্ডা দেয়। আমি তো বের হই না। আর
মুরগিলা হাসলা দেখ,
এগুলা সব আমাদের পরিবারের বাড়ি, গ্রামের আর কি বাড়ি, মাটির বাড়ি, টিনের বাড়ি, সবই আছে এখানে বাড়ি।
হাসলা দেখা হাসলা,
আর এই যে পাশে হলো কলা বাগান আছে, বাঁশ বাগান, সবই আছে। আর আমাদের রোড হচ্ছে ওই যে ওইটা, ওইদিকে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের রোড। আর এখানে এই যে ছাগল আছে, মুরগি আছে, হাঁস আছে,
হাঁস আছে,
গরু আছে,
ছাগল আছে, গরু আছে, সবই আছে। চলো ওইদিক চলো, ওই পাশে এখানে আসো।
যাও নাই আমার যাও।
তাইলে ছাড়া ছাড়ি আমার ভিডিও করা করিয়া কাম
তো এখন আমরা হচ্ছে ওই পাশে যাচ্ছি, দেখি ওই পাশে কারা কারা আছে, কে কি করতেছে ওটা দেখবো।
হাসি কি শুদ্ধ হাসি খালি।
যাই হ্যাঁ ওই পাশে
আমাকে একটু পাড়া দিবেন, আমাকে একটা পাড়া দিবেন,
যে আমরা কদম ফুল বাড়তেছি, সামনে তারা আছে দেখেন।
আমাকে পাড়া দাও দি।
এটা কিন্তু আমাদের বাড়ির এক সাইডে কদম গাছ।
পাড়াপাড়ি করছেন ভাই, আমাকে একটা পাড়া দিবেন,
দাও না একটা,
আমাকে একটা দাও না রে,
যেই হোক।
মুখটা দিয়ে।
বাইরে বাইরে ফোন। আর এটা কত সুন্দর ফুল। একটা দে, একটা দে, একটা দে।
কদম কদম কদম, এই এগুলা এগুলা দিয়া কাকু প্রপোজ করবো।
এ
পাতা কাটা ছিটে দিয়ে ঠান্ডা লাগে।
এটা হলো বাড়ির পাশে গলি আমাদের। সবাই দেখো কতগুলা করে ফুল নিছেন, ওটা কিন্তু আমার গাছ। হ্যাঁ, তো এই যে পাশে আসলাম, দেখেন কতজন আড্ডা দিচ্ছে, সবাই আড্ডা দিচ্ছে। এখন হচ্ছে আড্ডা দেওয়ার সময়। আর এই পাশেও আছে, এই পাশেও বসে আছে।
টিকটক ছাড়ে দেলা।
তো এখানে সবাই আড্ডা দিচ্ছে। এই যে এই যে ওখানে একজন, ওইদিকে বাচ্চাগুলা, আর এই যে এখানে বাচ্চাগুলা লজ্জা পেয়ে গেছে, দেখেন একটু ভালো করে। এটা আমার ভাস্তি হয়, ভাস্তি দেখে রাখেন। আর এটা আমার সুন্দরী বোন। আর কি বলবো, ওই যে ওটা হচ্ছে রাস্তা।
কাক কহেছি তো কোনতে কাক কহেছি জামাইরা
না ভিডিও করেছো। তো এই যে আমরা সবাই আছি। চলো এখন ওইদিকে, ওই যে আমরা বসে আছি।
হ্যাঁ, ওইখানে মুড়ি কাটা যাচ্ছে, মুড়ি মরি মুড়ি খাওয়া যাচ্ছে।
কি হয়েছে? এই নারিয়া, নারিয়া বলো বলো বলো,
পালা পালা
কি করছেন তোমার?
পালা আচ্ছা
কি করছেন তোমাকে?
আমার মনে হয় না।
তোমার মুড়ি খাচ্ছেন?
হ্যাঁ
তোমার মুড়ি খাচ্ছেন?
হ্যাঁ খাবো।
কি দিয়া? না, কি দিয়া খাচ্ছেন? তে কি দিয়া খাচ্ছেন? কিছুই তো নাই। মরিচ দিয়া ধানি মরিচ,
আমি দে তো আরো পালাই দিম, আরো পালাই দিম।
এ মুদিম দে মুদিম
জিলাপি নাই, বুন্দিয়া নাই, এগুলা খাওয়া যায়? জল দিয়া খাচ্ছেন তোমা? আইটা ফের কি
দে বাবুরে মুখ দে
হ্যাঁ
কি এলা নিব? একটা একটা নে।
ও
তোমার इसका পেট বিষাবে।
কি খাবো?
না না, তোমরাই খাও, তোমরা इसका পেট বিষাবে।
খাবো হ্যাঁ।
তো এই যে আমাদের এগুলো হচ্ছে আড্ডা দেওয়ার জায়গা।
আরে পুর টাকা আছে,
আমি মানে কম আসি এদিকে।
আরে পুর টাকা দাও।
এই যে এটা হলো আমাদের গ্রাম।
কাকা জানাগে।
ফোন দে না, ভিডিও বানায়।
ঠিক আছে, লং ভিডিও হয়ে যাচ্ছে, তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে নমস্কার, টাটা।